আসসালামু আলাইকুম। এখানে আমাদের একটা কলার মোচা এসেছে। আর বৃষ্টিতে, অতি বৃষ্টিতে আমার গাছ টাছ সবই নষ্ট হয়ে যাচ্ছে। ছাদ পুরা ভিজা স্যাঁতসেঁতা। আর এই কচু শাকগুলোতে পোকা হয়ে গেছে। পোকা বলতে পিঁপড়া বাসা করে ফেলেছে। কচু শাকগুলি সব ভেঙে ভেঙে পড়ে আছে। এই যে পিঁপড়ার বাসা, পোকা, এই যে সব পিঁপড়ার রাজত্ব হয়ে গেছে। তো এগুলো আমি কেটে ফেলবো। এই যে কি ধরনের একটা পোকা হয়েছে। এগুলা বেশি বৃষ্টি হলে এরকম হয়, প্রত্যেকটা পাতার তলে তলে হয়েছে। এমন একটা দিন নাই যে দিনটা বৃষ্টি হয় না, একটুকু রোদ উঠে না। তো আমি এখন কিছুটা পুঁই শাক নিব। পুঁই শাকগুলাও একদম নষ্ট হয়ে যাচ্ছে। বিসমিল্লাহ। এই যে এরকম কিছু যেই ডগাগুলো ভালো আছে ওগুলো আমি নিব। কিছুটা পুঁই শাক তুলেছি, বৃষ্টির দিন তো তাই ধুয়ে নিচ্ছি, কারণ কাদা থাকে। আর এই যে কচুর পাতাগুলো ফেলে দিয়ে শুধু ডগাগুলো নিয়েছি, তাও একটু ধুয়ে নিব। এখনো গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, আমি বৃষ্টিতে ভিজে ভিজেই পারলাম। বৃষ্টির দিনটা আসলে আমার কিন্তু বৃষ্টির সিজনটা ভালো লাগে, কিন্তু এখন কি করব, সব সময় আসলে মনের মতো হয় না যে সব জায়গায় পানি জমে থাকে, ছাদটা ভিজা থাকলে ভালো লাগে না। এখন চলে যাব।
সব ধুয়ে পরিষ্কার করে ফেলছি, এখন শুধু যাব। আর এই যে টিপির টিপির বৃষ্টি পড়তেছে, শব্দটা বোঝা যায় কিনা। এগুলো কিন্তু আমার পাট গাছ, পাট শাকগুলো অনেক বড় বড় হয়ে গেছে গাছগুলো। এই যে, তো সবার জন্য অনেক অনেক শুভকামনা, বৃষ্টি ভেজা দিনের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।